মাওলানা বলেন, মুফতি বলেন, সবাই আমরা মোটামুটি শরীয়ত, নামাজ, রোজা, হজ, যাকাত এবং শরীয়তের বাহ্যিক যে বিধিবিধানগুলা, এগুলা আমরা সবাই মোটামুটি পালন করার চেষ্টা করি, করতেছি আমরা। কিন্তু আমরা একটা অংশ, শরীয়তের একটা অংশ আমরা শেখার চেষ্টা করলাম, মানার চেষ্টা করলাম, কিন্তু আরেকটা অংশ যে আমাদের থেকে বাদ পড়ে যাচ্ছে, সে কথাটা কিন্তু আমরা আলেমদের মুখ থেকে শুনি না। বিভিন্ন ওয়াজ মাহফিল হয়, ওয়াজ নসিহত হয়, জুমার দিনও জুমার খুতবায় আলেমরা আলোচনা করেন, বিভিন্ন মাসিক মাহফিল হয়, বাৎসরিক মাহফিল হয়, অনেক মাহফিল কিন্তু হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এই কলবি এলেমের কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছি না, এ কথা কিন্তু আমরা শুনি না। এখন আমরা বাহ্যিকভাবে আমরা অনেক নামাজ রোজা করলাম, রোজা রাখলাম, হজ করলাম, নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, বাইরে বাইরে সবকিছু ওযু গোসল সবকিছু ঠিক হলো, পোশাকও পবিত্র, ওযুও ঠিকভাবে হলো, নামাজের সূরা কেরাত সবকিছু ঠিকভাবে পড়লাম, কিন্তু আমাদের অন্তর যদি বিশুদ্ধ না হয়, অন্তরের ঈমান আকীদা যদি আমাদের বিশুদ্ধ না হয়, তাহলে আমরা বাইরে বাইরে যতই আমরা সুরতে আমরা যতই ইবাদত করি, সে ইবাদত তো আল্লাহ পাক কবুল করবেন না। কারণ আল্লাহ পাক বলছেন আখলিস দীনাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আর আল্লাহ পাক কোরআনে বলছেন আলা লিল্লাহি দীনুল খালিস। সাবধান, তোমরা জানিয়ে রাখো, সাবধান হয়ে যাও, আমার জন্য বিশুদ্ধ দিন প্রয়োজন। বিশুদ্ধ দিন আল্লাহ পাক চান, বিশুদ্ধ অন্তরের খুলুসিয়তের সাথে আল্লাহ পাক ইবাদত চান। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তোমরা দিনদারি বিশুদ্ধ করো, তোমাদের অন্তরকে বিশুদ্ধ করো, তাহলে তোমাদের অল্প আমল তোমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে। কিন্তু আমরা বিভিন্ন সময় বা ওয়াজ মাহফিলে আলেমদের বলতে শুনি যে বেশি বেশি আমল করেন, বেশি বেশি নামাজ পড়েন, বেশি বেশি রোজা রাখেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, কিন্তু আল্লাহ পাকের হাবিব বলতেছেন যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার আগে দিনকে খাঁটি করো, আকীদা বিশ্বাস মনকে বিশুদ্ধ করো, মনের ঈমানকে, মনকে পবিত্র করো, কলবকে পরিষ্কার করো, আকীদাকে বিশুদ্ধ করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হইবে। আর আল্লাহ কোরআনে নামাজের কথা বলছেন পাঁচবার, হজের কথা বলছেন জীবনে একবার। সব কিছু আল্লাহ পাক কোনো আমলের পূর্বে আল্লাহ পাক বলেন নাই যে বেশি বেশি করো, শুধু একটা আমলের পূর্বে আল্লাহ পাক বলছেন বেশি বেশি করো, সেটা কি? জিকির। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, যে তোমরা বেশি বেশি আল্লাহ স্মরণ করো, বেশি বেশি আল্লাহর জিকির করো। কিন্তু আমরা আলেমদের থেকে জিকিরের কথা শুনি না, বেশি বেশি আর রোজা, নামাজ এগুলোর কথা খুব অনেক ওয়াজ নসিহত হয়, অনেক কিছু, অনেক ওয়াজ নসিহতে এগুলা বলা হয়। এখন আসল কথা, মূল কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমার দিনদারি আগে ঠিক করো, তোমার কলবকে আগে বিশুদ্ধ করো, তোমার আকীদাকে আগে বিশুদ্ধ করো, তাহলে অল্প আমল করলে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। অথচ আমরা বলতেছি যে বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। বেশি বেশি করাটা তো সমস্যা নাই, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমাদের অন্তর যদি খুলুসিয়াত না আসে, অন্তর যদি বিশুদ্ধ না হয়, তাহলে যত বেশি বেশি ইবাদত করি, এই বেশি ইবাদতের কি কোনো মূল্য আছে? শয়তান তো 6.5 লক্ষ বছর ইবাদত বন্দী করছে, তাহলে শয়তান অনেক বেশি ইবাদত করছে না? আমরা তো সেই তুলনায় কিছুই না। তাহলে 6.5 লক্ষ বছর ইবাদত করে আল্লাহকে সেজদা দিয়ে, তাহলে শয়তানের ফলাফল শেষ কি হলো? শয়তান সে জান্নাত থেকে বঞ্চিত হলো, বিতাড়িত হলো। আল্লাহর ক্রোধ, আল্লাহর রাগ, আল্লাহর গুসা তার উপর নিপতিত হলো। তাহলে এই ইবাদত বন্দিগি দিয়ে কি শয়তান কি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পেরেছে? পারে নাই তো। তাহলে ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমরা যতই করি, কিন্তু আমাদের যদি আকীদা, বিশ্বাস, অন্তরের বিশুদ্ধ আকীদা যদি আমরা অন্তরে ধারণ করতে না পারি, তাহলে আমাদের এই সমস্ত আমল সব কিছু মূল্যহীন। একজন মানুষ অজু করলো, গোসল করলো, পাক পবিত্র সব কিছু অর্জন করলো, সেখানে কিন্তু শয়তান তাকে বাধা দিবে না। অজু করার সময় শয়তান কিন্তু ধাক্কা দিয়ে তাকে অজুখানা থেকে ফেলে দিবে না। গোসল করার সময়, ফরজ গোসল করার সময় কিন্তু তাকে শয়তান টেনে গোসলখানা থেকে বের করবে না, কিচ্ছু করবে না। অজু করার সময় শয়তান সেখানে কিছু করবে না, গোসলের সময় করবে না, মসজিদে ঢুকছে তাও কিছু করবে না। যখন সে আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধবে, শয়তান তখন তার অন্তরে, তার কলবে এসে বসে, শয়তান তার মনটাকে তখন দুনিয়ার দিকে ধাবিত করবে, মসজিদের বাইরে তার অন্তরটা নিয়ে আসবে, তার স্মরণ, তার খেয়াল মসজিদ থেকে, নামাজ থেকে বের করে দুনিয়ার দিকে তার খেয়াল শয়তান নিয়ে আসবে। তাহলে এখন নামাজে দাঁড়াইলাম আমরা, অজুও ঠিক আছে, গোসলও ঠিক আছে, পোশাক আশাকও সব ঠিক আছে, মাথা টুপি, পাঞ্জাবি, জুব্বা সব কিছু পাগড়ি ঠিক আছে, সবই শরীয়ত মোতাবেক হলো, কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহ স্মরণটা নামাজে আসলো না, তাহলে এই নামাজে কি কোনো মূল্য আছে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, লা সলাতা ইল্লা বিহুদুরিল কলব। ওইটা কোনো নামাজে না যে নামাজে আল্লাহর স্মরণ নাই, যে নামাজের মধ্যে আল্লাহর, যে নামাজটা আল্লাহর স্মরণে হয় না, যে নামাজের মধ্যে কলব হুজুরি কলব নাই, কলবটা হাজির থাকে না, অন্তরটা নামাজের মধ্যে থাকে না, সেটা কোনো নামাজে না। তাহলে সেটা কোনো নামাজে না, তাহলে যেটা কোনো নামাজে না, এই নামাজে কোনো মূল্য আছে আল্লাহর কাছে? তাই এখন কি আমরা নামাজ ছেড়ে দিব? না, নামাজ তো ছাড়তে পারবো না। বাহ্যিক শরীয়তে বাহ্যিকভাবে আমাদেরকে নামাজ, রোজা সবকিছু ইসলামের শরীয়তের বিধান তো মেনে যেতে হবে, কিন্তু কথা হলো যে আমরা ইসলামটাকে শুধু একটা অংশ, একটা পার্ট আমরা শুধু পালন, বাহ্যিকভাবে সবকিছু আমরা পালন করতেছি, কিন্তু আরেকটা দিক যে আছে সেটা যে আমরা গুরুত্ব দিচ্ছি না, এটা হচ্ছে আমাদের কথা, এটা হচ্ছে আমাদের প্রশ্ন যে আমরা কেন এই কথাগুলো বলি না, আলেমরা কেন কলবের কথা বলে না। আজকে যদি সমস্ত মাহফিলে এবং খুতবার ইমাম সাহেব, খতিব সাহেব মিম্বরে খুতবার মধ্যে, আলোচনার মধ্যে যদি মানুষকে কলবের বিষয়ে, কলব ইসলাহের ব্যাপারে, মানুষের আত্মশুদ্ধির ব্যাপারে, মানুষের কলবে আল্লাহর জিকির প্রতিষ্ঠিত করার ব্যাপারে, জিকিরের ব্যাপারে যদি সবাই এ ব্যাপারে আলোচনা করত, তাহলে তো মানুষের মনের আকীদা, বিশ্বাস, মানুষের মনের যে রোগগুলো আছে, কলবের যে রোগগুলো আছে, ব্যাধিগুলো আছে, এগুলো আস্তে আস্তে তো মানুষ কিছুটা বুঝতে পারতো এবং সেই ব্যাধিগুলা দূর করার চেষ্টা করতো। কিন্তু আমরা তো সে আলোচনাগুলো শুনি না। এই জন্য তো বলা হয়েছে যে কলসেতে আছে যাহা, ঢালিলে পড়িবে তাহা। কলসে যদি পানি থাকে, ঢাললে পানি পড়বে। গ্লাসে যদি দুধ থাকে, ওই গ্লাসটা ঢাললে কি পড়বে? দুধে পড়বে। এখন আমার ভিতরে যদি সেই জ্ঞান না থাকে, সে এলেম যদি আমি না অর্জন করি, তাহলে আমি এই কথা কিভাবে বলবো? আমি তো জানি না। এমনি বাহ্যিকভাবে আমরা নামাজ রোজা করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, হজ যাকাত সব কিছু করতেছি, কিন্তু আমাদের অন্তরের বিশুদ্ধ অন্তর নিয়ে করতেছি না, অন্তরের নিয়ত আমাদের বিশুদ্ধ হচ্ছে না। নিয়তের মধ্যে শয়তান সেখানে নিয়তের মধ্যে গরমিল করে দিচ্ছে, খুলুসিয়াত নষ্ট করে দিচ্ছে, আল্লাহর জন্য সে ইবাদতটা হচ্ছে না বা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো চিন্তা নাই এবং সেই ব্যাপারে কোনো পদক্ষেপ, কোনো কর্মসূচি বা সেই ব্যাধিগুলা বা এই সমস্যাগুলা দূর করার ব্যাপারে আমাদের কোনো আলোচনা, ওয়াজ, নসিহত এই ব্যাপারে কোনো কিছু আমাদের কথাবার্তা হয় না। তাহলে এই কথাগুলো কারা বলবে? হক্কানি পীর মাশায়েখরা, যাদের কলবি জ্ঞান যাদের কাছে আছে, যারা এই জ্ঞানটা অর্জন করেছে, তারা তো এই কথাগুলো বলে। তাদের কাছে যেতে হবে না, এই জ্ঞানটা শিখতে হবে না? এখন মনে করেন আমি যদি এই জ্ঞানটা যদি না শিখি, আমরা যদি এই জ্ঞানটা যদি না শিখি, আমাদের অন্তর যদি আমরা বিশুদ্ধ না করি, আমাদের কলব যদি বিশুদ্ধ না হয়, আমাদের কলবে যদি আল্লাহর জিকির না থাকে এবং আমাদের অন্তর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজগুলো না হয়, ইবাদত না হয়, তাহলে এই সমস্ত আমল, সমস্ত ইবাদত তো বৃথা, কোনো কাজে আসবে না। এজন্য আল্লাহ বলছেন যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ও ঈমানদাররা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আর ইসলামে প্রবেশ করতে হলে বাহির এবং ভিতর দুই দিক দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। বাহিরের দিক হচ্ছে অর্থাৎ বাহিরের অজু, গোসল, পবিত্রতা, হ্যাঁ, তারপর হচ্ছে পোশাক আশাক, এগুলো হচ্ছে বাহিরের বিষয়। আর ভিতরগত বিষয় হচ্ছে আমার মনে ঈমান ঠিক আছে কিনা, আমার আল্লাহর প্রতি যে বিশ্বাস থাকার কথা সে বিশ্বাস আমার আছে, ঈমান ঠিক আছে কিনা, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা, আল্লাহর ভয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদের প্রতি ভালোবাসা, আল্লাহর ওলিদের প্রতি মহাব্বত ভালোবাসা, হক্কানি আলেম উলামাদের প্রতি মহাব্বত ভালোবাসা, ভক্তি শ্রদ্ধা, হ্যাঁ, এরকম আমার মুসলমান ভাই, প্রতিবেশী মুসলমান ভাই তাদের প্রতি ভালোবাসা, এই যে বিষয়গুলা অন্তরের ভক্তি শ্রদ্ধা, ঈমান, আকীদা, বিশ্বাস, এগুলো আমার যদি ঠিক না থাকে তাহলে আমি যত ইবাদত করি এগুলো তো শয়তানের মতো ইবাদত হবে। কারণ শয়তান তো ইবাদত বন্দী করছে 6.5 লক্ষ বছর, কিন্তু তার তো মন ভালো ছিল, সে তো হিংসা, তার মধ্যে হিংসা ছিল, সে আল্লাহ সন্তুষ্টির জন্য ইবাদত করে নাই। তাহলে এই যে মানুষের প্রতি ভালোবাসা, আল্লাহর ভয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা, সাহাবায়ে কেরামদের প্রতি ভালোবাসা, আল্লাহর ওলিদের প্রতি ভালোবাসা, মুসলমান ভাইয়ের প্রতি ভালোবাসা, প্রতিবেশীর প্রতি ভালোবাসা যে হবে, এটা কোথায় থেকে হবে? এই ভালোবাসা কি মুখ দিয়ে হয়? এই ভালোবাসা তো অন্তর থেকে আসে। তাহলে এই ভালোবাসা তো একটা পবিত্র জিনিস। এখন পবিত্র জিনিস, হ্যাঁ, ভালোবাসতে অন্তর দিয়ে ভালোবাসতে হয়, আর ভালোবাসা একটা পবিত্র জিনিস। আর এই পবিত্র জিনিস কি শয়তান যদি আমাদের কলবে বসে থাকে তাহলে কি ভালোবাসা হবে? মানুষকে আমরা ভালোবাসতে পারবো? আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে পারবো? হক্কানি আলেমদেরকে ভালোবাসতে পারবো? পারবো না তো। কারণ শয়তান হচ্ছে নাপাক, অপবিত্র। সে যখন আমাদের কলবে বসে থাকবে তখন আমাদের মন থেকে কখনো ভালোবাসা আসবে না, আল্লাহর ভয় আসবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আসবে না, আলেম ওলামাদের প্রতি ভালোবাসা আসবে না, আল্লাহর আইন, নামাজ, রোজা, জিকির, আজকার এগুলোর প্রতি ভালোবাসা আসবে না। কারণ এগুলো হচ্ছে, ভালোবাসা হচ্ছে একটা পবিত্র জিনিস। আর আমাদের ভালোবাসাটা হয় অন্তর থেকে, কলব থেকে। আর কলবে যদি শয়তান বসে থাকে, নোংরা জিনিস বসে থাকে, তাহলে সেখান থেকে তো কখনো ভালোবাসা আসবে না, সেখান থেকে ভালো কিছু আসবে না।
তাহলে আমরা বাহ্যিকভাবে আমাদের শরীয়তের নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দান সদকা অনেক কিছু আমরা করতেছি, কিন্তু আভ্যন্তরীণভাবে, ভিতরগতভাবে কলবের যে বিধিগুলো আছে, কলবি যে একটা এলেম আছে, অন্তর সম্পর্কে যে এলেমগুলো আছে, যে জ্ঞানগুলো আছে, এই জ্ঞানগুলো আমাদের জানা দরকার আছে না? এগুলো তো আমাদেরকে জানতে হবে। এগুলা জানার পরে আমাদেরকে শরীয়তের বাহ্যিক শরীয়তের পাশাপাশি ভিতরের দিক দিয়েও আমাদেরকে কি করতে হবে? আমাদের অন্তরকে বিশুদ্ধ করতে হবে, আমাদের নিয়তকে বিশুদ্ধ করতে হবে। এখন আমরা নামাজে দাঁড়াইলাম, নামাজে দাঁড়ানোর আগে যদি আমাদের অন্তরে যদি আমাদের নিয়ত যদি আল্লাহ সন্তুষ্টির জন্য যদি না হয় নামাজটা, তাহলে এই নামাজের তো কোনো দাম নাই, এই নামাজটা আল্লাহ কবুল করবেন না। তাহলে সব কিছু আমলের পূর্বে কবুল হওয়ার পূর্ব সত্য হচ্ছে বিশুদ্ধ নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ আমি কোন নিয়ত করতেছি ওই নিয়ত অনুযায়ী সেটার ফলাফল আমি পাবো। আমরা যদি কাজটা যদি হয় দুনিয়ার জন্য, তাহলে আমরা দুনিয়া পাবো। কাজটা যদি হয় আমাদের আখিরাতের উদ্দেশ্যে, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে আল্লাহ পাকের সন্তুষ্টি আমরা পাবো, আল্লাহ আমাদের মধ্যে সন্তুষ্ট হবে। এখন নিয়ত তো হয় অন্তর থেকে, মন থেকে নিয়ত হয়, মুখ থেকে না। নিয়ত হয় অন্তর থেকে, কলব থেকে। আচ্ছা, এখন কলবে যদি শয়তান বসে থাকে, শয়তান কি আমাদেরকে বিশুদ্ধ নিয়ত আল্লাহ সন্তুষ্টির জন্য এই নিয়তে, আল্লাহকে খুশি নিয়তে কি শয়তান আমাদেরকে কোনো কাজ করতে উদ্বুদ্ধ করবে? কখনো তো করবে না। কারণ শয়তান তো চায় যে আমাদের ইবাদতগুলো যেন আল্লাহ সন্তুষ্টির জন্য যেন না হয়, আমরা যেন গায়রুল্লাহর ইবাদত করি, আল্লাহর সন্তুষ্টি ছাড়া যেন আমরা মানুষকে খুশি করার জন্য, সোসাইটি ম্যানেজ করার জন্য আমরা যেন ইবাদত করি, এটা তো শয়তান চায়। এই জন্য আমরা যতই ইবাদত করি, যতই কিছু করি, যতই ওয়াজ নসিহত করি, যতই আমরা ওয়াজ মাহফিল করি, আলোচনা করি, তাফসীর করি, যাই কিছু করি, ওইগুলার পাশাপাশি আমরা কিন্তু একটা এলেম, জ্ঞানের একটা অংশ কিন্তু আমরা বাদ দিতেছি। এজন্য আমাদেরকে এই কলবি এলেম, অন্তর সম্পর্কিত এলেমগুলা বিষয়ে আমাদেরকে চর্চা করতে হবে। আর এই এলেমগুলা, এই কথাগুলা, এই বিষয়ের কথা, এই বিষয়ের এলেম, এই বিষয়ের জ্ঞান একমাত্র হক্কানি পীর মাশায়েখ যারা, যারা আল্লাহওয়ালা যারা আছে, তারা একমাত্র এই জ্ঞানটা রাখেন, তারা এই বিষয়ে রিসার্চ করেন, তারা এই বিষয়ে পারদর্শী। এজন্য আমরা দেখি হক্কানি পীর মাশায়েখ যারা আছে, আল্লাহওয়ালা যারা আছে, তারা জিকিরের কথা মানুষকে বলেন, বেশি বেশি জিকির করতে বলেন। তাদের কাছে গেলে জিকিরের সবক দেয় যে বেশি বেশি জিকির করেন, আল্লাহর জিকির করেন।
তাহলে তারা মানুষকে, মানুষের অন্তর বিশুদ্ধ করার জন্য, মানুষের অন্তরের নিয়তটা যেন বিশুদ্ধ হয়, শয়তানকে যেন অন্তর থেকে উৎখাত করা যায়, বিতাড়িত করা যায়, এই জন্য তারা জিকিরের সবক দেন, জিকির করতে বলেন। এজন্য আমাদেরকে এই যে একটা এলেম আছে, কলবি যে একটা জ্ঞান, একটা এলেম বাদ পড়ে যাচ্ছে, এই এলেমটা আমাদেরকে অর্জন করতে হবে। আর আমরা যদি এলেমটা অর্জন করি, আমরা যদি শিখি, আমরা যদি এই জ্ঞানটা অর্জন করি, তাহলে কিন্তু আমরা দুনিয়াবি আমরা কোনো সুযোগ সুবিধা খুব কমই পাবো। কারণ আমাদের অন্তর যদি বিশুদ্ধ হয়, আল্লাহ সন্তুষ্টির জন্য যদি আমরা ইবাদত করি, আমরা যদি ভালো মানুষ হয়ে যাই, বিশুদ্ধ মানুষ হই, তাহলে বিশুদ্ধ মানুষ হলে কিন্তু সমাজে যারা অশুদ্ধ মানুষ তারা কিন্তু আমাদেরকে সম্মান করবে না। আর বিশুদ্ধ মানুষ হইলে আমার আপনার আপনি আমি যদি আমরা কলব ইসলাহ করি, অন্তর বিশুদ্ধ করি, আল্লাহর জিকির করতে করতে যদি আমাদের কলবটা বিশুদ্ধ হয়, শয়তান যদি কলব থেকে দূরে চলে যায়, তাহলে আমরা তো একটা ভালো মানুষ হয়ে যাব। আর ভালো মানুষ যদি আপনি হন, তাহলে এর দ্বারা কিন্তু আপনাকে দুনিয়াবি কোনো চাকরি দিবে না। দুনিয়াবি আপনার কোনো স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, ইমাম পোস্টে, খতিব পোস্টে, মুয়াজ্জিন পোস্টে, কোনো পোস্টে আপনাকে চাকরি দেবে না। কারণ আপনার তো একাডেমিক কোনো সার্টিফিকেট নাই, দুনিয়াবি কোনো সার্টিফিকেট নাই। আপনি ভালো মানুষ ঠিক আছে, আপনি সত্য কথা বলেন, আপনি আল্লাহ জিকিরকারী বান্দা, আপনার মন ভালো, আপনি সবাইকে ভালোবাসেন, ঘৃণা করেন না, ঠিক আছে, খুব ভালো। কিন্তু এই যে আপনি ভালো মানুষ, বিশুদ্ধ মানুষ হয়েছেন, এটা দ্বারা কিন্তু আপনি দুনিয়াবি কোনো আপনার সুযোগ সুবিধা কিন্তু আপনি বেশি পাবেন না। বরঞ্চ ভালো মানুষের কদর এখন আমাদের এই অশুদ্ধ সমাজে, আমাদের এই নোংরা সমাজে কিন্তু আমাদের ভালো মানুষের কদর নাই। বরঞ্চ সমাজের সবচেয়ে বেশি যে দুষ্ট, যে ফাসেক যারা এবং বিভিন্ন অকারেন্স অপরাধের সাথে যারা জড়িত, শরীয়ত বিরোধী কাজের সাথে যারা জড়িত এবং বিভিন্নভাবে হারাম অবৈধভাবে যারা টাকা পয়সা ইনকাম করে, তাদের প্রতিপত্তি, তাদের ক্ষমতা হচ্ছে বেশি এবং তারাই সব ক্ষেত্রে বিভিন্ন কার্যকলাপের ক্ষেত্রে বিভিন্ন আপনার দরবার, তারপর বিভিন্ন বিচার আচার, সব কিছু কিন্তু তারাই সবার প্রথমে থাকে, আপনাকে সেখানে মূল্যায়ন করবে না। তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এলেমটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে জবানি এলেম, যেটা আমরা মুখ দিয়ে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় আমরা পরে পরে মুখ দিয়ে পরে পরে আমরা কোরআন মুখস্থ করি, হাদিস শিখি, স্কুল কলেজে আমরা লেখাপড়া করে পড়ে মুখস্থ করে আমরা পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করে আমরা দুনিয়ার বিভিন্ন সুযোগ সুবিধা আমরা চাকরি বাকরি করে থাকি, এটা হচ্ছে এক ধরনের এলেম। আর কলবি এলেম যেটা, সেটা হচ্ছে অন্তরের এলেম, অন্তর বিশুদ্ধ করা, আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তরটাকে শুদ্ধ করা। এই এলেম অর্জন করলে আপনি আল্লাহর কাছে খুব দামি হবেন। আমরা যদি এলেমটা অর্জন করতে পারি, আমরা যদি আমাদের কলবকে বিশুদ্ধ করি, তাহলে আল্লাহ পাক বলেন ফাযাকা ইলমুন নাফি, এটা হচ্ছে উপকারী এলেম। আর এই উপকারিতা আল্লাহ পাক আমাদেরকে দিবেন, অর্থাৎ আল্লাহ পাক আমাদের মধ্যে সন্তুষ্ট হবেন, আমরা আল্লাহর প্রিয় হতে পারবো, আল্লাহর প্রিয় ভাজন হতে পারবো। আল্লাহর প্রিয় ভাজন হতে পারলে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো, আল্লাহ আমাদের মধ্যে সন্তুষ্ট হবেন। তাহলে আমাদেরকে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ বলছেন যে তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। শুধু শুধু কেবল বাহ্যিকভাবে এমনি তোমরা নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, যাকাত দিবা, হজ করবা, মানুষকে দান সদকা করবা, ঠিক আছে, কিন্তু অন্তরের দিক দিয়ে তোমাদের নিয়ত যদি বিশুদ্ধ না হয়, আমাদের নিয়ত যদি বিশুদ্ধ না হয়, তাহলে এই সমস্ত আমল সবই বৃথা। এইগুলার কোনো সওয়াব, প্রতিদান, পুরস্কার আল্লাহর কাছে আমরা পাবো না। সব কিছু আল্লাহ কি করবেন? কোনো কিছু কবুল করবেন না। কারণ সব কিছু, সমস্ত ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে মানুষের অন্তর বিশুদ্ধ করা, মানুষের নিয়তকে বিশুদ্ধ করে নেওয়া, আল্লাহর জন্য সে কাজটা করা। আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলছেন, হে আমার প্রিয় হাবিব, আমার প্রিয় দোস্ত, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, যাকাত, কুরবানি, যা কিছু আছে, সমস্ত ইবাদত শুধু একমাত্র হবে কার জন্য? আল্লাহর জন্য। আর আল্লাহর জন্য ইবাদতটা কখন হবে? যখন আমার অন্তরটা বিশুদ্ধ হবে, অন্তর থেকে যখন আমি শয়তানকে উৎখাত করতে পারবো, তখন সেখান থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একমাত্র আল্লাহর জন্য ইবাদতটা হবে। আর যদি আমাদের অন্তর যদি আমাদের বিশুদ্ধ না হয়, আমরা যদি জিকিরকারী বান্দা হইতে না পারি, আল্লাহর স্মরণ যদি আমাদের মনে না থাকে, তাহলে সেখানে শয়তান বসবে। আর শয়তান যেখানে বসবে, সেখানে ওই ইবাদতটা, ওই কাজটা কখনো আল্লাহর জন্য করতে দিবে না, আমাদের নিয়তটা বিশুদ্ধ হতে দিবে না। নিয়তটা বিশুদ্ধ না হলে আমাদের কিছু কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না। প্রিয় উপস্থিতি, প্রিয় হাজরিন, তাহলে আসুন আমরা শরীয়তের বাহ্যিক এলেম, ওযু, গোসল, কোরআন, হাদিস, মাসলা মাসাইল, দোয়া, দুরুদ, এগুলা শিখার পাশাপাশি আমরা আরেকটা এলেম, অন্তরের এলেম, কলবি এলেম, উপকারী এলেম, যে এলেমটা অর্জন করলে সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহ পাক কবুল করেন এবং যে এলেমটা অর্জন করলে পরিপূর্ণতা অর্জন হয়, কামেল ইনসান হওয়া যায় এবং আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা যায়, সেই এলেমটা আসলে আমরা সেটাও অর্জন করি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি এলমে শরীয়ত অর্জন করলো আর এলমে মারেফত অর্থাৎ জবানি এলেম শিখলো, কোরআন হাদিস মাসলা মাসাইল আলেম মুফতি মুহাদ্দিস দাওরা ফাস সব কিছু শিখলো, সব কিছু অর্জন করলো, কিন্তু সে এলমে মারেফত অর্থাৎ কলবি এলেম, অন্তরের এলেম, অন্তর বিশুদ্ধ করলো না, তাসফিয়াতুন নাফস আত্মশুদ্ধি করলো না, সে সেটা পরিত্যাগ করলো, তাহলে সে হচ্ছে ফাসিক, সে দুষ্ট, সে অপরিপূর্ণ, সে কামেল ইনসান হয় না এখনো। আর যে ব্যক্তি এলমে মারেফত অর্জন করলো অর্থাৎ কলবি এলেম শিখলো, ভালো মানুষ হইল, এখন একজন ভালো মানুষ ঠিক আছে, তার অন্তর খুব ভালো, সব কিছু ভালো, সে মানুষের ভালো আচরণ করে, কিন্তু তার ভিতরে শরীয়তের এলেম নাই। নামাজ কিভাবে পড়বে, ওযু কিভাবে করবে, তারপরে নামাজের নিয়ম কানুন, ওযুর নিয়ম কানুন, গোসলের নিয়ম কানুন, বিভিন্ন দোয়া, এগুলা জানা নাই। তাহলে মানুষটা যতই ভালো হোক, এরকম ভালো তো হিন্দুরা তো আছে, এরকম ভালো হিন্দুরা ভালো না, হিন্দুরা তো তাদের মন ভালো, তারা মানুষকে ভালোবাসে, হিংসা নিন্দা কম, কিন্তু তাদের মধ্যে ঈমান নাই, তাদের মধ্যে এলেম নাই, কোরআনের এলেম নাই, এবং বাহ্যিক শরীয়ত নামাজ এগুলো তারা করে না, কিন্তু মন ভালো। তাহলে শুধু মন ভালো হইলে, মানুষকে ভালোবাসলে এটা কি, এটা দ্বারা তো পরিপূর্ণতা অর্জন হয় না, সে হচ্ছে জিন্দিক কাফের। এই জন্য শরীয়ত, কোরআন হাদিস, দোয়া দরুদ, মাসলা মাসাইল তো জানতেই হবে আমার যতটুকু দরকার। যেমন নামাজ পড়ার আগে নামাজের বিভিন্ন নিয়ম কানুন জানতে হবে, ওযুর নিয়ম, নামাজের রুকু সেজদা কিভাবে করতে হয়, হ্যাঁ, ব্যবসা করার আগে ব্যবসার নিয়ম কানুন, কিভাবে ব্যবসা করলে হালাল পন্থা ব্যবসা করা যায়, চাকরি করার আগে চাকরি করলে কিভাবে চাকরি করলে টাকাটা ইনকামটা হালাল হবে, এরকম প্রত্যেকটা কাজের পূর্বে সেই বিষয়ে জ্ঞান অর্জন করাটা এটা হচ্ছে ইলমে শরীয়ত, সেটা জানতে হবে। এরকম যখন এরকম শরীয়তের এলেম, এরপরে এলমে মারেফত অর্থাৎ জিকির করার মাধ্যমে অন্তর থেকে শয়তানকে আমরা উৎখাত করে আমাদের মনটাকে পরিষ্কার করব, হিংসা নিন্দা অহংকার দূর করে শুধু আল্লাহর জিকিরের মাধ্যমে হ্যাঁ আমাদের মনটা পুত পবিত্র করব, কলব ইসলাহ করব। এই দুইটা যখন সমন্বয় হবে, একসাথে হবে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন সে হচ্ছে কামেল, পরিপূর্ণ, সে পরিপূর্ণ মুসলমান। তাহলে আমরা তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফতোয়া অনুযায়ী আমরা যদি সেইটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি, আমরা যদি একটু দেখি, দেখা যাবে যে আমাদের আলেম বলেন বেআলেম বলেন, অধিকাংশ আলেমরাই কলবি আলেম সম্পর্কে তাদের কোনো খবর নেই, এ কথাই তাদের মুখ দিয়ে আমরা শুনি না।
শুধু জবানি এলেম, শুধু নামাজ পড়েন, রোজা রাখেন, বেশি বেশি নামাজ পড়েন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি তাসবিহ পড়েন, বেশি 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 বেশি, এই কথাটা তো আল্লাহ পাক শুধু জিকিরের আগে বলছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, যে তোমরা জিকির বেশি বেশি করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল কম করো, তোমার আকীদা বিশুদ্ধ করো। কিন্তু আমরা শুনতেছি এর উল্টাটা, আলেমরা আমাদেরকে উল্টাটা শোনাচ্ছে যে বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি তাহাজ্জুদ করো, পড়ো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কিন্তু বেশি বেশি জিকির করো, যেটা আল্লাহ পাকের নির্দেশ, সকাল সন্ধ্যা, বিশেষ করে সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা ছাড়াও 24 ঘন্টা জিকির করতে বলা হয়েছে, সেই ব্যাপারে তো আমরা কথা শুনি না, সেই কথাটা তো আমাদেরকে আর আমরা বলে না, কেন বলে না? তাহলে বুঝতে হবে যে আমাদের এলেমটা আসলে আমরা এর থেকে দূরে চলে যাচ্ছি বা এলেমটা আমরা বাদ দিতেছি, এটা আমাদেরকে শিখতে হবে। কলবি এলেমটাও আমাদেরকে শরীয়তের এলেমের পাশাপাশি এই কলবি এলেমটাও আমাদেরকে রাখতে হবে। এবং এই এলেমটা যাদের কাছে আছে, হক্কানি পীর মাশায়েখ, হ্যাঁ, এলমে তাসাউফ, এলমে মারেফত, আল্লাহওয়ালা যারা, যারা আল্লাহকে চিনছে জিকিরের মাধ্যমে, এরকম হক্কানি আল্লাহওয়ালা, তাদের সোহবতে এসে এই এলেমটা অর্জন করতে হবে। যদি আমরা করি তাহলে আমরা পরিপূর্ণ ইনসান হতে পারবো, পরিপূর্ণ কামেল মুমিন মুসলমান হতে পারবো। আর যদি আমরা শুধু বাহিরের দিক দিয়ে আমরা যা দাড়ি, টুপি, জুব্বা, পাঞ্জাবি, দাওরা পাস, কামিল পাস, হ্যাঁ, মাস্টার্স পাস, অনার্স পাস, এরকম দুনিয়াবি আমাদের যত সার্টিফিকেট থাকুক কোনো কাজে আসবে না, এগুলোর কোনো মূল্য নাই। হাসরের মাঠে, কবরে, হাসরের সব জায়গায় সার্টিফিকেট কাজে লাগবে মাত্র দুইটা, একটা হচ্ছে কলবে সালিম আর একটা হচ্ছে নফসে মুতমাইন্না। কলবে সালিম হচ্ছে সুস্থ কলব, গুনাহমুক্ত কলব। এই কলবের কাজ কি? একটা মানুষ যেমন একটা ফ্যানের কাজ হলো সবসময় ঘুরে বাতাস করা, চোখের কাজ হলো শুধু দেখা, হাতের কাজ হলো স্পর্শ করা, এটা দিয়ে ধরে ধরে কাজ করা, পায়ের কাজ হলো সে দিয়ে হেঁটে চলাফেরা করা। আর কলব দিয়েছেন আল্লাহ পাক, এটা একমাত্র আল্লাহ স্মরণ করার জন্য, আল্লাহ জিকির করার জন্য। কলবটা দিয়েছেন আল্লাহ পাকে জিকির করার জন্য। কলবের কাজ জিকির করা, জিকির মানে স্মরণ, জিকির মানে স্মরণ, জিকিরুল্লাহ মানে আল্লাহ স্মরণ। এই জিকিরের কথা আল্লাহ বেশি বলছেন যে বেশি বেশি আল্লাহ জিকির করো, বেশি বেশি আল্লাহ স্মরণ করো। তাহলে এই কথাগুলো আমাদের বলতে হবে, আমরা এই পথে আসতে হবে, আলেম ওলামাদেরকে এই কথাগুলো বলতে হবে। যারা আমরা শরীয়তের বাহ্যিক দিকগুলো আমরা মানার চেষ্টা করি, যেমন নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, রোজা রাখি, মানুষকে দান সৎকার করি, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করি, এই ভালো ভালো কাজ বাহ্যিকভাবে যে কাজগুলো আমরা করি মাশাআল্লাহ ভালো। কিন্তু আরেকটা এলেম, কলবি এলেম, কলবটা বিশুদ্ধ করার জন্য, পরিপূর্ণতা অর্জনের জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য, নিয়ত বিশুদ্ধ হওয়ার জন্য ওই এলেমটাকে আমরা শিখবো না? ওটা তো শিখতে হবে। তাহলে আমাদেরকে এই পথে আসতে হবে। এই কথাগুলো যারা বলে তাদের কাছে জ্ঞানটা আছে, তাদের কাছে আমাদের আসতে হবে। শুধু শুধু এভাবে ইবাদত করলে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা যাবে না।
আল্লাহ যেন আমাদেরকে এলমে শরিয়ত এবং এলমে মারেফত, বাহ্যিক শরীয়ত এবং আভ্যন্তরীণ অর্থাৎ কলবি এলেম, অন্তর বিশুদ্ধ, অন্তরের নিয়ত বিশুদ্ধ করা, ঈমান বিশুদ্ধ করা এবং কলবকে জিকিরের মাধ্যমে কলবকে বিশুদ্ধ করা, জিকিরের মাধ্যমে কলবকে পরিশুদ্ধ করা, অন্তর বিশুদ্ধ করা, এটা যেন আমরা করতে পারি। এবং শরীয়তের বিভিন্ন যে বিধিবিধানগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, বাহিরের যে বিষয়গুলো আছে, যে ইবাদতগুলো আছে, ওইগুলো উভয়টাই যেন আমরা পরিপূর্ণভাবে যেন আদায় করতে পারি, সেই জ্ঞান, সেই এলেম এবং সেইগুলা যেন আমরা পালন করতে পারি, শিখতে পারি, যার কাছে শিখা যায় তাদের কাছে যেন আমরা শিখে নিতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।